আমরা এখন আছি শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়িতে। এটা গিরি গোবর্ধন পর্বত পরিক্রমা করছে সবাই। Hello guys, welcome back to my YouTube channel Jhumpa's family vlog. তো ঝুম্পাস ফ্যামিলি ব্লগের আরও একটা নতুন ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। আজকে আমরা একটা জায়গায় বেড়াতে যাচ্ছি। তো দিদি এসেছে বিয়ে টিয়ে মিটে যাওয়ার পরে, তো দিদির সাথে আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, কোথায় যাচ্ছি জানতে হলেও ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো let's go, সবাই রেডি হচ্ছে, ওই দেখো। চলো।
তো বন্ধুরা বেরিয়ে পড়ছি, সবাই মিলে একসাথে ঘুরতে যাচ্ছি। তো কে কে ঘুরতে যাচ্ছি তোমরা তো নিশ্চয়ই দেখবে, তাও একবার বলে দেই। আমি, আমার ছেলেই দেখো গাড়িতে অলরেডি ওরা ঢুকে বসে পড়েছে, ওদিকে জামাইবাবু আছে আর ড্রাইভারের সিটে আছে আমার বর। এই দেখো, তো বরের মুখটা সামনে থেকে দেখাতে পারলাম না। আর এই হলো আমাদের বাড়ি থেকে বেরিয়েই সোজা 34 জাতীয় সড়ক। তো এই রাস্তা ধরেই আমরা যাব কৃষ্ণনগরের দিকে। তো এই সাইডেই কৃষ্ণনগরের দিকে যাব আমরা। বন্ধুরা রাস্তায় ভালোই রোদ, আর আমরা যখন বেরিয়েছি তখন বাজে প্রায় 3টে 3:30। তো এতটা রোদ রাস্তায় যে জানলার পাশে দিদি বসে ভাবছে কি ভুলই করলাম, অনেকটা রোদ এসে মুখে পড়েছে বেচারির। তো বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কৃষ্ণনগর পার করে চলে এসেছি মায়াপুরে যাওয়ার একদম রাস্তায়। এই গলিটা ধরেই এই সোজা রাস্তায় মায়াপুর যেতে হয়। তো বন্ধুরা তোমাদেরকে বলা হয়নি আমরা কোথায় যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি মায়াপুর দর্শন করতে, তো তোমাদেরকেও দর্শন করাবো। আর আমরা যখন গাড়ি নিয়ে আসি তখন আগে এই শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়িটা পড়ে। তো আমরা মূল মন্দির যেটা মায়াপুরের, সেই ইস্কনের মূল মন্দিরে যাওয়ার আগে আমরা আগে মাসির বাড়ি ঘুরে আসব।
হ্যাঁ, এখন আমরা কোথায় ঢুকছি বলো?
আমরা মায়াপুরে এসছি এখন মাসির বাড়ি।
হ্যাঁ, বুঝেছো, শ্রী চৈতন্য মহাপ্রভু মাসির বাড়িতে ঢুকছি। চলো দেখাতে দেখাতে যাব তোমাদের, কি সুন্দর জায়গা মায়াপুর। দেখো পেছনে এক প্রভু আছে, তো চলো সামনে যাই, এগিয়ে দেখতে থাকো ব্লগ।
তো বন্ধুরা আমরা এখন মহাপ্রভুর মাসির বাড়িতে প্রবেশ করছি। এটা হলো পেছনের দিকের দরজা, আর দরজাতেই লেখা দেখো মায়াপুর শ্রী চৈতন্য মঠ। তো এই মন্দিরে প্রবেশ করলে মাসির বাড়ির যাবতীয় যা কিছু তোমাদেরকে দর্শন করাবো।
আর অনেকটাই বেলা হয়ে গেছে, জানি না কতক্ষণ কতটা কি দেখাতে পারবো ভিডিওতে, কেন একটু পরেই সন্ধে হয়ে যাবে, আর তারপর কতটা তোমাদের দেখাতে পারবো জানি না, তবুও যতদূর পারবো চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। তোমরা দেখো, আশা করছি যারা যারা মায়াপুরে আসোনি প্রত্যেকের ভালো লাগবে। আর মায়াপুর এমন একটা জায়গা যেখানে একবার আসলে বারবার আসতে মন চায়। নির্মল শান্ত একটা সুন্দর পরিবেশ, যেই পরিবেশটা সত্যিই মন কাড়ে। আমার এই নিয়ে মায়াপুরে 8-10 বার আসা হলো, তবুও যেন বারবার আসতে মন চায়। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখাবো আশেপাশে কি আছে, তোমরা দর্শন করো।
তো ফ্রেন্ডস দেখো কি সুন্দর একটা চারিদিকে মনোরম শান্ত পরিবেশ। আমরা এখন আছি শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়িতে। ও প্রভু আর কত ভক্তবৃন্দ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তো তোমরা উপভোগ করো, দেখতে থাকো আমার সাথে ব্লগ কন্টিনিউ, আরো অনেক কিছু দেখাবো।
তো বন্ধুরা, আমি এখন যে মন্দিরটার মধ্যে প্রবেশ করব, এটা শ্রীল প্রভুপাদের একটা মূর্তি এখানে স্থাপন করা আছে, সবাই এখানে দর্শন করেন। তো আমিও এখানে পা দেওয়ার আগে প্রণাম করেই উঠলাম। তো এখানে একটু ভিড় আছে, তো আমি ভাবলাম আশপাশটা আগে দেখে আসি, তারপর এখানে বসে প্রণাম করব। তো আশেপাশে দেখো কি দারুণ, এখন বিকেল যেহেতু সূর্য অস্ত যাবে যাবে ভাব, আর একটা বিকেলের সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। তো এখানে দেখো প্রত্যেকে এসে প্রণাম করে প্রসাদ নিয়ে যাচ্ছে, কিন্তু এখানে ভেতরটা অন্ধকার দেখে কিছু দেখা যাচ্ছে না তেমন।
বন্ধুরা এখনো ব্লগের অনেক বাকি, সবে স্টার্ট হয়েছে ব্লগ। এখনো আমরা যাব একদম নাট মন্দির, যে প্রধান মন্দির, সেই মন্দির এখনো যাওয়া বাকি আছে। তোমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ভিডিওটা খুব সুন্দর হবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আসো।
জানো তো বন্ধুরা, আমি বললাম না এখানে 8 থেকে 10 বার এসেছি, কিন্তু তারপরেও বারবার আসতে মন চায়, আর আসলে ভালোও লাগে। এখানকার আনাচে কানাচে প্রতিটা জিনিস আমার দেখা চেনা, অনেকবার এসেছি তাই। কিন্তু এবারে সত্যি আসলাম দিদির আবদারে। দিদি বলছে অনেক দিন মায়াপুরে যাই না, একটু ঘুরিয়ে নিয়ে আয়। তো দিদিকে নিয়ে এখানে এসেছি আজকে, দিদির দৌলতে আসা। আর ওই দেখো পিসি ভাইপো দুজনে কি সুন্দর গলা ধরে রাধাকৃষ্ণের মতো দাঁড়িয়েছিল। তো আমি গিয়ে ওদের দাঁড়ানোটা ভঙ্গ করে দিলাম মনে হলো। যাই হোক, দেখো সামনে একটা পর্বত মতো, এটা কিসের পর্বত শুনে নি।
কি আমি জানি না, সত্যি জানি না কি, তুমি বলো।
কি এটা? গিরি গোবর্ধন পরিক্রমা করছে সবাই দেখো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বৃন্দাবনে গিরি গোবর্ধন আছে না? চলো।
এদিকে আসো, এদিকে আসো।
তো বন্ধুরা, দিদি কি বললো শুনতে পেয়েছো তোমরা? এটা গিরি গোবর্ধন পর্বত পরিক্রমা করছে সবাই।
তো বন্ধুরা, ওখানে সবাই গিরি গোবর্ধন পর্বত পরিক্রমা করছে, আর ওখান থেকে সোজা আমরা চলে এসেছি এই পুকুরের কাছে। তো এই পুকুরের মধ্যে কি আছে সেটা তো তোমরা যারা আসো মায়াপুরে তারা জানো, আর যারা আসো না বা আসোনি এখনও তারা দেখলেই বুঝতে পারবে। তো এই দেখো, তোমরা দেখেই বুঝতে পারছো যে এখানে এত মানুষের ভিড় কেন। এখানে শুধু এই মাছ দেখার জন্যই সবাই এসে ভিড় করে। তো সবাই খাবার আনে, বিস্কুট বা যাই হোক পাউরুটি এনে এনে দেয়, আর ওরা খেতে সামনে চলে আসে। দেখতে সত্যি অসাধারণ লাগে, খুব সুন্দর লাগে। আর অনেক বড় বড় মাছ, তো এগুলো দেখার আকর্ষণে সবাই আসে। দেখো, তোমাদেরও ভালো লাগবে।
তুলেছি, এই দেখো, এই দেখো। দেখো কতগুলো, দুটো এদিকে আসছে খাবারের আশা, ওই যে ওটা খাবে, হ্যাঁ ওই যে খাবে ওটা, ওই দেখো।
তো বন্ধুরা, মাছ কেমন লাগলো তোমাদের বলো তো কমেন্ট বক্সে। আমার তো ভীষণ ভালো লাগে, আমি এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি। তো এদিকটা থেকে বেরিয়ে এই দেখো মন্দিরগুলো এখন সবই বন্ধ, কেন এখন ঠাকুর সব দুপুরের শয়নে দেওয়া আছে, এই কারণে তেমন কিছুই দেখাতে পারলাম না। সব কিছুই বন্ধ, বিকেল 5টার আগে কিছুই খুলবে না ঘর। তাই আশেপাশে যেটুকু যা দেখাতে পারলাম তোমাদেরকে দেখালাম। এই দেখো, এখানে খুব সুন্দর একটা বড় মন্দির রয়েছে, বললাম না সবই বন্ধ। আর এই যে সামনের ঘরটা, এই ঘরটাতেই প্রসাদ দেওয়া হয়, এটা প্রসাদ কক্ষ। তো উপরেই লেখা আছে দেখো, এখানে মহাপ্রসাদ দেওয়া হয় দুপুরবেলার দিকে। তো যারা যারা প্রসাদ পায় এখানে বসে এই ঘর থেকে প্রসাদ পায়। দেখো অনেকেই প্রসাদ নিয়ে বেরোচ্ছে।
ফ্রেন্ডস, কেমন লাগছে বলো মাসির বাড়ি? রিক বলছে ভালো লাগছে না। কেন? রিক অনেকবার এখানে এসেছে, তাই রিকের ভালো লাগে না, কিন্তু সবার ভালো লাগে, আমাদের ভালো লাগে, সবারই ভালো লাগে। এই মায়াপুরে আসতে বারবার সবার মন চায়, একবার আসলে বারবার ইচ্ছা করে আসি। তো মাসির বাড়িটা আগে পড়েছে, মাসির বাড়িতে আগে ঢুকলাম, এরপর মেইন মন্দিরে যাব আস্তে আস্তে, তো ওখানেও দেখাবো।
তো বন্ধুরা ওই দেখো মায়াপুরের ইস্কনের মূল মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এখান থেকে। তো এইখানে আমরা পৌঁছবো আর সেই সমস্ত কিছু ব্লগও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে বন্ধুরা।
তো ফ্রেন্ডস, আমাদের মোটামুটি মাসির বাড়ি ঘোরা শেষ। ঘোরা শেষ হয়েছে, এখন আমরা যাব মূল মন্দিরে, বড় মন্দিরে। তো আমরা যখন ঢুকলাম তখন মাসির বাড়ির সামনের গেটটা দিয়ে আমরা ঢুকিনি, তো মানে ওই পেছন দিকের একটা গেট আছে, তো সেই গেটটা দিয়ে আমরা ঢুকেছিলাম। তো সামনের গেটটা দিয়ে ঢুকিনি, তো তোমাদেরকে সামনের গেটটা একবার দেখিয়ে নিয়ে আসি চলো। অনেক লোক এখন ঢুকছে, বিকেল হয়ে গেছে তো অনেক লোক ঢুকছে। আমাদের মোটামুটি ঘোরা শেষ। এবার ওই মন্দিরে না গেলে আবার দিনে দিনের আলোয় তোমাদের দেখাতে পারবো না কোনো কিছু, তো তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যেতে হবে। জামাইবাবুও যাচ্ছে আজকে। জামাইবাবু একটা স্পেশাল লুকে পাঞ্জাবি পরেছে, কেমন লাগছে বলো জামাইবাবুকে?
তো বন্ধুরা আমরা মাসির বাড়ি ঘুরে তারপর বাইরে এসে একটু চা নিয়ে বসেছি সবাই। দেখো কাপগুলো কি সুন্দর দেখতে। আর বাইরে এসে সবার একটু চা খেতে এই কারণেই মন চাইলো, বিকেল হয়ে গেছে। আর দেখো চাটার কালার দেখে বুঝতে পারছো চাটা দারুণ হয়েছে। দিদিও বলছে চাটা ভালো হয়েছে, যদিও দিদি লিকার চা খায়, দুধ চা খুব একটা খায় না, কিন্তু দিদিও বলছে চাটা ভালো হয়েছে। তা যাই হোক, আমাদের তো মোটামুটি ঘোরা হয়ে গেল। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। চাটা ভালো হয়েছে সেটা বারবার বলছি।
দুজনে সত্যি চাটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে চাটা। কোন দিক দিয়ে বললো? তো বললাম না ও তো চা খাবে। চাটা কেমন হয়েছে গো? হ্যাঁ জোরে বলো। হেভি হেভি হয়েছে, হেভি হয়েছে। রি কি খাচ্ছিস? রি আইসক্রিম।
বন্ধুরা আমাদের চা খাওয়া শেষ, আর কাপটা এখানে টুক করে ফেলে দিলাম। দিয়ে এবার আমাদের গন্তব্যস্থলে এগোতে হবে। সামনেই রয়েছে এই সোজা রাস্তা ধরে যেতে হবে আমাদেরকে সেই ইস্কন মন্দির, মূল মন্দিরে। তো এই যে মাসির বাড়ি তোমরা দেখলে কেমন লাগলে অবশ্য বলবো কিন্তু। আর এখন আমরা যাব সোজা ওই মন্দিরে। তো আজকের ভিডিও তো একটু বড় হয়ে গেছে, তো আজকে আর ওই ভিডিও শেয়ার করতে পারবো না ওই মূল মন্দিরের, কেননা ওই মন্দিরে আরও অনেক কিছু দেখানোর বাকি আছে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ওই নাট মন্দিরের বা ইস্কনের ওই মূল মন্দিরের ভিডিও দেখতে হলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে বন্ধুরা। তো পরবর্তী ইস্কন মন্দিরের ভিডিও দেখতে হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অনেক অনেক thank you. তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।